আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম stories from a blue vitriol চ্যানেলে। আজকের ভিডিওতে আপনারা শুনবেন লিও টলস্টয়ের বিখ্যাত গল্প দ্য ডেথ অব ইভান ইলিচের বাংলা অনুবাদ অডিওবুক এর তৃতীয় পর্ব। এরকম আরও বিখ্যাত এবং অসাধারণ গল্প এবং উপন্যাস পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আর অবশ্যই ভুলবেন না কমেন্ট করে জানাতে আপনাদের এই গল্পটি কেমন লাগছে এবং আপনাদের যে কোনো মতামত। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। তাহলে শুরু করে দিচ্ছি আজকের পাঠ। ইভান ইলিচের বিবাহিত জীবনের সতেরোটি বছর কাটল এভাবে। ইতিমধ্যে তিনি প্রবীণ অভিশংসক, আরও ভালো চাকরির প্রত্যাশায় কয়েকটি ভালো চাকরি নেননি। ঠিক এই সময়ে এমন একটি অপ্রীতিকর জিনিস হঠাৎ ঘটল যাতে করে তার শান্ত জীবনযাত্রা গেল বিগড়ে। একটি বিশ্ববিদ্যালয় শহরের প্রধান বিচারকের গদিতে আসীন হওয়ার মনস্কামনা ছিল তার, কিন্তু কি করে যেন গোপ্পে কায়দা করে তাকে ছাড়িয়ে গিয়ে পেল চাকরিটা। অত্যন্ত রুষ্ট বোধ করলেন ইভান ইলিচ। নানা দোষারোপ করে ঝগড়া বাঁধালেন গোপ্পে এবং কর্তৃপক্ষের সঙ্গে। তার প্রতি তাদের মনোভাব কঠিন হয়ে এলো। পরের চাকরির বেলাতেও ফের আমল দেওয়া হলো না তাকে। এটি ঘটেছিল আঠারোশো আশিতে। ইভান ইলিচের জীবনের সবচেয়ে কষ্টের বছর একটি। একদিকে দেখা গেল নিজের রোজগারের সংসার চলছে না, অন্যদিকে তাকে সবাই ভুলে গিয়েছে, যেটা তার মনে হতো প্রচণ্ড ও নিষ্ঠুর অন্যায়, সেটা সম্পূর্ণ সাধারণ ব্যাপার বলে ধরে নিত অন্যরা। এমনকি তার বাবা পর্যন্ত তাকে সাহায্য করাটা দরকার মনে করলেন না। ইভান ইলিচ ভাবলেন সবাই তাকে ত্যাগ করেছে, ওদের ধারণা তিনি যে পঁয়ত্রিশশো রুবেল করে পাচ্ছেন সেটা সম্পূর্ণ স্বাভাবিক, এমনকি সৌভাগ্য বলে ধরা উচিত। শুধু তারই জানা ছিল যেসব অন্যায় তাকে সহ্য করতে হয়েছে, স্ত্রীর অবিরাম গঞ্জনা, আয়ের চেয়ে বেশি ব্যয়ের ফলে ঋণের বোঝা, এসব মিলিয়ে তার অবস্থাটা স্বাভাবিক নয় মোটেও। সে বছর গ্রীষ্মকালে খরচ কমাবার জন্য তিনি ছুটি নিয়ে স্ত্রীর সঙ্গে গেলেন গ্রামের শ্যালকের বাড়িতে। সেখানে চাকরির কাজ না থাকায় জীবনে এই প্রথম ইভান ইলিচের শুধু যে একঘেয়ে লাগলো তা নয়, এতই অকথ্য শোচনীয় লাগলো যে তিনি ঠিক করলেন এভাবে থাকা চলে না, চূড়ান্ত ব্যবস্থা করতে হবে একটা। বারান্দায় পায়চারি করে একটি বিনিদ্র রাত্রি কাটিয়ে তিনি মনস্থির করলেন সাংকত পিতেরবুর্গে গিয়ে ধরাধরি করবেন, বদলি হবেন অন্য কোনো মন্ত্রী দপ্তরে। তাহলে তার কদর যারা বোঝে না তারা শায়েস্তা হবে। পরের দিন স্ত্রী ও শ্যালকের সমস্ত ওজরে কান না দিয়ে তিনি রওনা হলেন সাংকত পিতেরবুর্গে। যাত্রার একমাত্র উদ্দেশ্য পাঁচ হাজার রুবেলের একটা চাকরি বাগানো।
কোন মন্ত্রী দপ্তর বা বিভাগ, কী ধরনের কাজ, তাতে কিছুই এসে যায় না তার। যে কোনো প্রশাসনিক সংগঠনে চাকরি হোক, ব্যাংকে, রেলওয়েতে, সম্রাজ্ঞী মারিয়ার কোনো প্রতিষ্ঠানে, এমনকি শুল্ক বিভাগে, শুধু চাকরিটা হওয়া চাই পাঁচ হাজারই, এবং যে করেই হোক তার কদর না বোঝা মন্ত্রী দপ্তর ছেড়ে চলে যেতে হবে। আর এই যাত্রার ফলে এলো বিস্ময়কর অপ্রত্যাশিত সাফল্য। কুরস্কে প্রথম শ্রেণীর কামরায় উঠলেন ফ স ইলিন নামের একটি বন্ধু। বললেন, এইমাত্র কুরস্কের গভর্নর একটি টেলিগ্রাম পেয়েছেন। তাতে বলা হয়েছে যে মন্ত্রী দপ্তরে একটি বড় পরিবর্তন হবে, পিত্তর ইভানভিচের জায়গায় নিযুক্ত হবেন ইভান সেমিওনভিচ। প্রস্তাবিত পরিবর্তনটি রাশিয়ার কাছে অর্থপূর্ণ, তাছাড়া ইভান ইলিচের কাছেও এর বিশেষ তাৎপর্য। নতুন একটি লোক পিত্তর পেত্রোভিচ ও স্পষ্টতই তার বন্ধু জাখার ইভানভিচের পদোন্নতি ইভান ইলিচের পক্ষে অত্যন্ত অনুকূল। জাখার ইভানভিচ বন্ধুলোক, ইভান ইলিচের সঙ্গেই পড়েছিলেন তিনি। মস্কোতে জানা গেল খবরটি পাকা। সাংকত পিতারবুর্গে পৌঁছে ইভান ইলিচ দেখা করলেন জাখার ইভানভিচের সঙ্গে। তিনি কথা দিলেন যে যেখানে ইভান ইলিচ কাজ করেন সেই বিচার বিভাগীয় মন্ত্রী দপ্তরে তার যোগ্য কাজ তাকে জোগাড় করে দেবেন। এক সপ্তাহ পরে ইভান ইলিচ টেলিগ্রাম করলেন স্ত্রীকে, মিলারের জায়গায় জাখার প্রথম রিপোর্টের পর আমার চাকরি। পরিবর্তনের দৌলতে নিজেরই মন্ত্রী দপ্তরে অপ্রত্যাশিতভাবে সহকর্মীদের দুধাপ ডিঙিয়ে পাঁচ হাজারই একটি চাকরি পেয়ে গেলেন ইভান ইলিচ। তাছাড়া রাহা খরচ বাবদ মিলল সাড়ে তিন হাজার রুবেল। আগের শত্রু এবং মন্ত্রী দপ্তরের ওপর আক্রোশ আর মনে রইল না তার। বেজায় খুশি তিনি। গ্রামে ফিরলেন ইভান ইলিচ খোশ মেজাজে ও পরিতৃপ্তিতে। মনের এরকম ভাব অনেক দিন হয়নি। প্রাস্কোভিয়া ফিওদরভনাও বেশ চাঙা হয়ে উঠলেন। দুজনের মধ্যে শান্তি ফিরে এলো। সাংকত পিতারবুর্গে তাকে কেমনভাবে লোকে গ্রহণ করেছিল, তার পূর্ববর্তন শত্রুরা অপদস্থ হয়ে কেমন তোষামোদ করছে এখন, তার নতুন চাকরি, সাংকত পিতারবুর্গে তার খাতির নিয়ে তাদের কি হিংসা, বিশেষ করে কারো কারো ভালোবাসা, এসবের বিশদ বর্ণনা দিলেন ইভান ইলিচ তার স্ত্রীর কাছে পাঠানো চিঠিতে। মনোযোগ দিয়ে সমস্ত শুনে তার প্রত্যেকটি কথা বিশ্বাস করার ভান করলেন প্রাস্কোভিয়া ফিওদরভনা, যখন সামনাসামনি তাকে এগুলা বলা হয়েছিল, এবং কোনো কিছুতে বাধা দিলেন না তাকে। যে শহরে বদলি হয়েছেন সেখানে কি করে সংসার পাতবেন তার পরিকল্পনায় লাগলেন উঠে পড়ে। স্ত্রীর নানা পরিকল্পনা তারই মতো, দুজনের মধ্যে মতের মিল। ছোট্ট একটু গণ্ডগোল পর গণ্ডগোলের পর জীবন আবার হবে হাসি খুশি, প্রীতিকর ও ভব্য, যেমনটা হওয়া স্বাভাবিক। এ দেখে ইভান ইলিচের অত্যন্ত সুখী লাগল। অল্প কদিনের জন্য ফিরে এসেছিলেন ইভান ইলিচ। দশই সেপ্টেম্বরে তাকে নিতে হবে নতুন চাকরিটা। তাছাড়া গুছিয়ে বসতে হবে নতুন জায়গায়, মফস্বল থেকে সব সরিয়ে আনতে হবে, কেনাকাটা আছে, ফরমাইশ দিতে হবে অনেক কিছুর। এক কথায় তিনি বুদ্ধি করে আর প্রায় একই জিনিস প্রাস্কোভিয়া ফিওদরভনা যা সাত করে ঠিক করেছিলেন সেভাবেই গুছিয়ে নিতে হবে তাদের।
সব কিছুর ভারী সুব্যবস্থা হলো, স্ত্রীর সঙ্গে হল্ল লক্ষ্যের মিল। তাছাড়া দাম্পত্য জীবনে তো তাদের ছিল খুবই কম, তাই বিবাহিত জীবনের গোড়ার দিকটার পর এমন মিল তাদের আর কখনোই হয়নি। ইভান ইলিচ ভেবেছিলেন পরিবারের সবাইকে তখনই সঙ্গে নিয়ে যাবেন, কিন্তু তার ও তার পরিবারের প্রতি হঠাৎ হিতৈষী ও সদয় হয়ে ওঠা শ্যালক ও শ্যালাজের নির্বন্ধে তিনি একা রওনা দিলেন। চললেন ইভান ইলিচ। নিজের সাফল্য ও স্ত্রীর সঙ্গে মিতালিতে খুশির ভাবটা রয়েছে বরাবর, একটা অন্যটার জোর বাড়াচ্ছে। চমৎকার একটি ফ্ল্যাট পেলেন, ঠিক যেমনটি স্বপ্ন দেখেছিলেন স্বামী স্ত্রী। পুরনো কায়দায় প্রশস্ত উঁচু কয়েকটি ড্রয়িং রুম, জমকালো কাজের ঘরটি আরামের, স্ত্রী ও কন্যার কামরা, ছেলের পড়াশোনার একটি ঘর, সব কিছু যেন আগে থেকে তাদের জন্য ঠিক করা। বাড়ি সাজানো গোছানোর ভার ইভান ইলিচ নিজে নিয়ে দেয়াল কাগজ বাছাই করলেন, খরিদ করলেন সব আসবাবপত্র, বেশিরভাগ পুরনো, যা তার মনে হলো বিশেষ করে কমে এল ফত। সব কিছু আস্তে আস্তে বেড়ে নিজের মনের মতো হয়ে দাঁড়ালো প্রায়। কাজটা অর্ধেক সমাপ্ত, মনে হলো জিনিসটা প্রত্যাশাকে ছাড়িয়ে গিয়েছে। একেবারে সাজানো হয়ে গেল ফ্ল্যাটটি, কীরকম সুন্দর ও সুষ্ঠু দেখাবে। স্থূলতার লেশমাত্র থাকবে না তাতে, সে বিষয়ে সন্দেহ নেই ইভান ইলিচের। লোকজনকে অভ্যর্থনা করার ঘরটা সাজানোর পর কেমন দেখাবে ভাবতে ভাবতে রাত্রে ঘুম এলো। অসমাপ্ত ড্রয়িং রুমের দিকে একবার তাকিয়ে তিনি দেখতে পেলেন ফায়ারপ্লেস, পর্দা, এখানে ওখানে বসানো চেয়ার, দেয়ালে টাঙানো চিনেমাটির রেকাবি, যথাস্থানে বসানো ব্রোঞ্জের জিনিসগুলা, পাশার ও লিজানকার রুচিও এ ধরনের। তাদের কেমন খুশি করে দেবেন ভেবে ভালো লাগলো তার। এসে কি দেখবে স্বপ্নেও ভাবতে পারবে না তারা। কপাল বিশেষ ভালো বলতে হবে, এমন কিছু পুরনো জিনিস পেয়ে গেলেন সস্তায়, যা সব কিছুর বেনিদিয়ানা বাড়াবে বিশেষ করে। ওরা এলে তাক লাগিয়ে দেওয়ার জন্য চিঠিপত্রে তিনি ইচ্ছে করে এসব বিষয়ে কমিয়ে লিখতেন। বাড়ি গোছানোর কাজে তিনি এত ব্যস্ত যে তার পেয়ারার নতুন চাকরিটাই যত ভেবেছিলেন ততটা মন আর গেল না। এজলাসে মাঝে মাঝে তিনি অন্যমনস্ক হয়ে যেতেন। ভাবতেন বসতে ভাবতে বসলেই পর্দা টাঙাবার কথা তার মনে পড়ত। তিনি ভাবতেন পর্দা টাঙাবার এক তাকটা এমনি থাকবে না অমনি থাকবে, না কাপড় দিয়ে মোড়া থাকবে, এসব এসব ব্যাপারে নিয়ে তিনি এত উৎসাহী ছিল যে মাঝে মাঝে নিজেই তিনি হাত লাগাতেন, আসবাবপত্র সরাতেন এদিক থেকে ওদিকে, নিজেই টাঙাতেন পর্দা। কি করে পর্দা ঝোলাতে হয় সেটা নির্বোধ মজুরকে দেখিয়ে দেওয়ার জন্য একদিন মই বেয়ে উঠছেন। হঠাৎ পা ফসকে পড়ে যান, কিন্তু বলিষ্ঠ ও চটপটে হওয়ার সামলে নেন তিনি। শুধু জানালার কাঠামোয় ধাক্কা লাগে। পাঁজরে চোটটা কিছুদিন ব্যথা করে সেরে গেল। এ দিনগুলা ইভান ইলিচের বিশেষ সুস্থ মনে হলো নিজেকে, মনে বেশ ফুর্তি। চিঠিতে লিখলেন, মনে হচ্ছে বয়স পনেরো বছর কমে গিয়েছে। তার আশা ছিল সমস্ত কিছু সেপ্টেম্বরের মধ্যে শেষ হবে, কিন্তু কাজ চলল ঢিকিয়ে ঢিকিয়ে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত। ফলটাও হলো চমৎকার। এটা যে শুধু তার একার ধারণা তা নয়, যারা স্বচক্ষে দেখলেন তারা সবাই বললেন।
প্রকৃতপক্ষে যা হলো সেটা ঠিক তাদের বলাতেই হয় যারা সত্যিকারের বড়লোক নন, কিন্তু বড়লোকের মতো হতে চান। ফলে হয়ে ফলে হয়ে দাঁড়ান কেবল নিজেরা পরস্পরের মতো। পর্দা, আবলুস, কাঠের জিনিস, ফুল, গালিচা আর ব্রোঞ্জের মূর্তি, কালচে আর ঝকঝকে, এরকম সব কিছুই যা এক বিশেষ মহলের লোকেরা জোটায় সেই মহলের অন্যান্য সমস্ত লোকের মতোই দেখাবার জন্য। আর ইভান ইলিচের ফ্ল্যাটটা দেখতে এত বেশি করে অন্যদের ফ্ল্যাটের মতো যে মনে কোনো দাগ কাটে না, কিন্তু তার নিজের মনে হলো ফ্ল্যাটটা বিশেষ করে অসাধারণ। স্টেশনে গিয়ে স্ত্রী পুত্রকন্যাকে সঙ্গে নিয়ে আলোয় আলোময় ফ্ল্যাটে এলেন ফিরে। সাদা নেকটাই পরা আর্দালি ফুল দিয়ে সাজানো ঢোকবার ঘরটা দরজা খুলল। সবাই গেলেন ড্রয়িং রুমে, তারপর কাজের ঘরে। আনন্দে সবাই অষ্টু অস্ফুটিত। তখন তিনি অত্যন্ত খুশি হয়ে সবাইকে সমস্ত ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখালেন। ওদের প্রশংসা শুনলেন বারবার, মুখে তৃপ্তির জ্যোতি। সেদিনই সন্ধ্যাবেলায় চা খাবার সময় কথায় কথায় প্রাস্কোভিয়া ফিওদরভনা কেমন করে তিনি পড়ে গিয়েছিলেন জিজ্ঞেস করাতে ইভান ইলিচ স্মিত হেসে কি করে পা ফসকে গিয়েছিল, কি ঘাবড়ে গিয়েছিল মজুরটা, মুখে তার একটা ছবি ফুটিয়ে তুললেন। সেই ছবি ফুটিয়ে তুলে তিনি বললেন, জিমন্যাস্ট তো আর মিছিমিছি হয়নি, অন্য কেউ হলে প্রাণে মারা পড়ত, কিন্তু আমার পাঁজরে এইখানা অল্প একটু চোটের উপর দিয়েই গিয়েছে, আর কিছুই হয়নি। ছুলে একটু ব্যথা করে আর কি, কিন্তু কমে যাচ্ছে, সামান্য একটা কালশিটে। শুরু হলো নতুন ফ্ল্যাটে তাদের জীবনযাত্রা। আর বাড়িতে বেশ কিছুদিন থাকার পর সর্বদা যেমন মনে হয় আর একটা মাত্র ঘর হলেই সর্বাঙ্গ সুন্দর হতো, সেই চিন্তা। নতুন রোজগারে যেমনটা সবার মনে হয়, আর একটু মাত্র পাঁচশো রুবেল বেশি হলেই সব সুরাহা হয়ে যেত। এইসব মিলিয়ে মোটের উপর সব কিছুই চলল খাসা। শুরুতে বিশেষ করে তখনও ফ্ল্যাট সাজানো একেবারে শেষ হয়নি, তখনও কিছু কিছু জিনিসপত্র কেনা, অর্ডার দেওয়া বা সারানো, এদিক থেকে ওদিকে সরানো বাকি। সত্যি বটে, মাঝে মাঝে ছোটোখাটো গোছের মনোমালিন্য হতো, কিন্তু স্বামী স্ত্রী দুজনে তখনও এত খুশি আর নানা কাজে এত ব্যস্ত যে বড় রকম বচসায় পরিণত হবার আগেই সব মিটে যেত। ফ্ল্যাট একেবারে সাজানো হয়ে যাবার পর কেমন যেন একঘেয়ে লাগলো, মনে হলো কি যেন একটা নেই। কিন্তু এরই মধ্যে আলাপ পরিচয় শুরু হয়েছে, নতুন নানা অভ্যাস, জীবন পূর্ণ হয়ে উঠল নানা অভ্যাসে। ইভান ইলিচের সকাল কাটত আদালতে, বাড়ি ফিরতেন খাবার সময়। প্রথম প্রথম তিনি ছিলেন অত্যন্ত খোশ মেজাজে, অবশ্য বাড়ির ব্যাপারে নিয়ে মনে অল্প স্বল্প বেদনা তিনি পেতেন। কিন্তু মোটের উপর ইভান ইলিচের জীবনযাত্রা ঠিক তার ধ্যান ধারণায় যেমনটা হওয়া উচিত ঠিক সেরকমই হয়ে দাঁড়ালো, সহজ, সানন্দ, মার্জিত। ঘুম থেকে উঠতেন নটায়, কফি খেতেন, খবরের কাগজ পড়া হতো, তারপর সরকারি পোশাক চাপিয়ে যেতেন আদালতে। সেখানে তার জন্য প্রস্তুত দৈনন্দিন কাজের জোয়ালে সহজে ঘাড় পেতে দিতেন। উমেদার দলিলপত্র, খোদ অফিস, এজলাস, মঞ্চাশ্রয়ী, কর্তৃত্বমূলক কাঁচা জীবন্ত যা কিছু সর্বদাই সরকারি কাজের সঠিকতায় ব্যাঘাত ঘটায় তা সব অপসারণ করতে পারা চাই তার। সরকারি সম্পর্ক ছাড়া অন্য কোনো সম্পর্ক রাখা চলবে না লোকজনের সঙ্গে। সম্পর্কের উপলক্ষটাকে হতে হবে সরকারি কাজের প্রয়োজনে, এবং সম্পর্কটাই হওয়া উচিত নিছক সরকারি। যেমন কিছু একটা জানতে এলেন কেউ, নিজের সরকারি পদের বাইরে তার সঙ্গে কোনো কারবার রাখতে পারবেন না ইভান ইলিচ, এবং তিনি তা রাখেনও না। কিন্তু আদালতের সদস্য হিসাবে যদি তার সঙ্গে কোনো সম্পর্ক থাকে ইভান ইলিচের, তাহলে সে সম্পর্কের গণ্ডির মধ্যে তার জন্য সব কিছু, সাধ্যমতো সব কিছুই করবেন ইভান ইলিচ। তার সঙ্গে মানবিক, বন্ধুজনিত ব্যবহার করবেন তিনি, অর্থাৎ সৌজন্য দেখাবেন। কিন্তু সরকারি সম্পর্ক শেষ হবার সঙ্গে সঙ্গে চুকে যাবে অন্যান্য সব কিছু। সরকারি সম্পর্ককে তফাতে রাখার, নিজের সত্যিকারের জীবন থেকে একেবারে আলাদা রাখার অসাধারণ গুণ ছিল ইভান ইলিচের। প্রতিভা ও অভ্যাসের ফলে সে গুণকে তিনি এমন মাত্রায় তুলেছিলেন যে ওস্তাদের মতো সরকারি সম্পর্কের সঙ্গে মানবোচিত সম্পর্ক মেশাবের সুযোগ মাঝে মাঝে নিজেকে দিতেন মজা করে যেন। এ সুযোগ নিজেকে তিনি দিতে পারতেন এজন্য যে দরকার হলে সরকারি সম্পর্ক আবার আলাদা করে নেবার, মানবোচিত সম্পর্ক ছাঁটাই করার মতো ইচ্ছাশক্তি তার ছিল। সহজে, মিষ্টি করে, সুষ্ঠুভাবে এটা তিনি করতেন, শুধু তা নয়, করতেন ওস্তাদের মতো অবলীলাক্রমে। কাজের ফাঁকে ফাঁকে চলত ধূমপান, চা পান, রাজনীতির বিষয়ে অল্প কথাবার্তা, সাধারণ ব্যাপারে নিয়ে কিছুটা, কিছুটা তাস নিয়ে, আর সবচেয়ে বেশি চাকরি বাকরি নিয়ে। অবশেষে ক্লান্ত হয়ে তিনি বাড়ি ফিরতেন, কিন্তু মনে থাকত সেই তৃপ্তি যেটা অদ্ভুত খেলকে দেখাবার পর বোধ করে ওস্তাদেরা। তার নিজের বেলায় খেলটা অর্কেস্ট্রার প্রথম ভায়োলিনের মতো। বাড়িতে স্ত্রীকন্যা হয় কোথাও বেড়াতে গেছেন, নয় কেউ হয়তো এসেছেন, ছেলে হয় স্কুলে, নয় গৃহশিক্ষকের কাছে পড়া তৈরি করছে। জিমনাসিয়ামে যা কিছু শেখানো হয় চলেছে তার অনুধান। সব কিছু মনোরম। খাবার পর অতিথি না থাকলে মাঝে মাঝে ইভান ইলিচ এমন একটা বই নিয়ে বসতেন যার কথা সবাইয়ের মুখে। তারপর সন্ধে কাজে লেগে পড়তেন, অর্থাৎ দলিলপত্র পরীক্ষা করতেন, আইনের সূত্র বের করতেন, সাক্ষ্য খুঁটিয়ে সেটা আনতেন আইনের ধারায়। কাজটা না বিরস না প্রীতিকর। তাস খেলা বাদ দিতে হলে কাজটা বিরস, কিন্তু তাস খেলা না থাকলে একলা বা স্ত্রীর সঙ্গে বসে থাকার চেয়ে ভালো। ইভান ইলিচের কাছে সবচেয়ে প্রীতিকর ব্যাপার ছিল সমাজে যাদের খাতির তেমন সব মহিলা ও মহাশয়দের ছোটোখাটো নেমন্তন্নে ডাকা, এমনভাবে সময় কাটানো যা ঠিক এই ধরনের লোকেরা বরাবর কাটিয়ে থাকেন, ঠিক যেমন ইভান ইলিচের ড্রয়িং রুম অন্য সমস্ত ড্রয়িং রুমেরই মতো। এমনকি একদিন তারা সনৃত্য সান্ধ্য পার্টি পর্যন্ত দিলেন। ইভান ইলিচের বেজায় খোশমেজাজ, সব কিছু চমৎকারভাবে চলল, শুধু মিষ্টি আর পেস্ট্রি নিয়ে স্ত্রীর সঙ্গে একটু জোর বচসা হলো এই যা। প্রাস্কোভিয়া ফিওদরভনা নিজের প্ল্যান ছিল, কিন্তু ইভান ইলিচ গো ধরলেন যে সবচেয়ে দামি মিষ্টির দোকান থেকে জিনিস আনতে হবে।
গুচ্ছের পেস্ট্রি এলো। ঝগড়াটা বাঁধল এই কারণে যে অনেকগুলো পেস্ট্রি পড়ে রইল আর মিষ্টির বিল হলো পঁয়তাল্লিশ রুবেল। ঝগড়াটা এত তীব্র ও কটু হয়েছিল যে প্রাস্কোভিয়া ফিওদরভনা তাকে বোকা ও ঘ্যানঘ্যানে বলে সম্বোধন করলেন, আর ইভান ইলিচ নিজের মাথা জোরে চেপে ধরে বিবাহ বিচ্ছেদের কী সব চালাতে লাগলেন। কিন্তু পার্টিটা চলেছিল বেশ ফুর্তিতে। সেরা লোকদের সমাগম হলো। ইভান ইলিচ নাচলেন প্রিন্সেস ক্রফোনভার সঙ্গে। আমার গুরুভার তুমি নেও নামের প্রতিষ্ঠানটির প্রতি প্রতিষ্ঠাত্রী না ক্রফোনভার ভাগিনী যিনি। সরকারি কাজে তার যে আনন্দ সেটা ছিল উচ্চাশা পরিপূরণের আনন্দ, সামাজিকতার আনন্দ ছিল অহমিকা পরিতৃপ্তির আনন্দ। কিন্তু যেটাতে তিনি সবচেয়ে বেশি আন্তরিক আনন্দ পেতেন সেটা হলো তাস খেলা। তিনি মানতেন যে যা কিছু হোক, জীবনে যত দুঃখের ঘটনাই ঘটুক না কেন, সব কিছু ভেদ করে প্রদীপের মতো জ্বলে একটি আনন্দ, এবং সেই আনন্দটি হলো তাস খেলা। কয়েকটি ভালো খেলুড়ের সঙ্গে চেঁচায় না এমন জুড়ি নিয়ে চার হাতের ভিন্ট খেলতে বসা, এটা ছিল তার কাছে সবচেয়ে আনন্দের বিষয়। খেলাটা চলুক গভীর মনোযোগে, বুদ্ধিমানের মতো, এটি চাইত সে। তারপর নৈশাহার আর এক গ্লাস মদ্যপান। তাস খেলার পরে বিশেষ করে মেজাজ ভালো মেজাজে শুতে যেতেন ইভান ইলিচ। বিশেষ করে অল্প স্বল্প কিছু জিতলে এই ঘটনা ঘটত প্রায়ই। এইভাবে চলল তাদের জীবনযাত্রা। সমাজের সেরা স্তরের সঙ্গে মেলামেশা, বাড়িতে প্রায়ই আসেন হোমরা চোমরা ও ছেলে ছোকরারা। তাদের গোষ্ঠীর লোক কারা হবে সে বিষয়ে স্বামী স্ত্রী ও কন্যার কোনো মতান্তর ছিল না। সাজসজ্জাহীন যেসব আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব তাদের জাপানি প্লেট টাঙানো ড্রয়িং রুমে খাতির জানাতে ছুটে আসত, তাদের কাটানোর ব্যাপারে স্বামী স্ত্রী ও কন্যা পরস্পরকে জিজ্ঞাসা না করেই সমান নৈপুণ্য দেখাতেন। বেশি দিন যেতে না যেতে এইসব অবাঞ্ছিত জীব আসা ছেড়ে দিল। গালোভিনদের বন্ধুগোষ্ঠীর মধ্যে রইলেন শুধু সমাজের সেরা ব্যক্তিরা। উদীয়মান তরুণেরা, লিজার পানি প্রার্থী, দমিত্রি ইভানভিচের পুত্র ও তার একমাত্র উত্তরাধিকারী, তদন্তকারী হাকিম পেত্রোভিচের এত স্যাঁতসেঁতে লিজার মনোরঞ্জনে ব্যস্ত যে ইভান ইলিচ কথাটা পারলেন প্রাস্কোভিয়া ফিওদরভনার কাছে। তিনি বললেন, ওদের নিয়ে একটা তিন ঘোড়ার স্লেজ ভ্রমণ বা নাট্যাভিনয়ের বন্দোবস্ত করলে কেমন হয়? এইভাবে জীবনযাপন করতে লাগলেন তারা। এইভাবে সব কিছু চলল অপরিবর্তিত এবং সব কিছু চমৎকার।